এই বাড়িটা সম্ভবত এই বাড়িটার মতোই বেশি পানির মাঝে ধানের বীজ ফালাইছিল। এখন দেখেন হয়েছে কি, এক জায়গা দিয়ে বেশি ঘনত্ব, আরেক জায়গা দিয়ে কম ঘনত্ব, ধানগুলি মার খাইছে। চল, এই যে আমি এখন আছি মালয়েশিয়ার বাচাং, একটা গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চলের পাশে দেখেন এন মানে ফ্ল্যাটগুলি করা হইতাছে, খুব সুন্দর একটা বাড়ি ঘরগুলি করতেছে। আর আমি আছি এটার পিছনে, দেখতেছেন আমি আছি এর পিছনে আছি বাচাং পার পাইতে। আর এই গ্রাম অঞ্চলটা দেখেন কত সুন্দর শান্ত মনোরম পরিবেশ, দেখতেছেন। আমি যদি আপনারা পুরাটা আজকে এই গ্রামটা যদি পুরাটা তুলে ধরি তাহলে আপনার সামনে দৃশ্যগুলি তুলে দেখতে পারবেন। এই যে একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই একটা রাস্তা সরকারিভাবে করে দেওয়া হয়েছে। পিছন দিয়ে মোটর আইতেছে, এই যে বাপ মেয়ে মোটর চলাফেরা করতেছে, ঘুরতেছে। আজকে তো সানডে, মালয়েশিয়ার সরকারি ছুটির দিন। এই যে দেখেন ম্যানহোল, সারা মালাকার পানি নামে এই খালে, এই খালের পানি যায় আবার ওই বাচাং পারমাই ছাতুর খালে, খালেতে ওই খালেতে পানি যায় আবার আপনার মসজিদ সালাত সমুদ্রে, ইনকুর মালাক্কা সমুদ্রের সাথে এটা আবার যুক্ত। তো দেখেন মালয়েশিয়া গ্রাম অঞ্চলগুলি, ওই চাচাই দেখা যেমন অসুস্থ, আর মাছ ধরতেছে কি সুন্দর মনোযোগ দিয়া যেন মাছ ধরতেছে। সামনের এই বাড়িটা দেখেন কত সুন্দরভাবে কইরা রাখছে, মনে হয় একটা মসজিদ, কিন্তু আসলে না, এটা একটা বাড়ি। আর এই যে ইসার মাথা, বাংলাদেশের ইসার মাথা, হাল টাল চাষ করে গাড়ি নেনো পালাইতে দিছে। দেখেন একটা দা হাল চাষ করে আর একটা দা আপনার ওই মাড়ি তুলে আর কি। ওই যে ওই দিক দিয়ে একজনে জগিং করতেছে, দৌড়তাছে। আমি হাইটে হাইটে ভিডিও করতেছি তো হাত কাঁপে, এই কাঁপা কাঁপে ভিডিওটা কিরকম জানি হয় জানি না, এডিটিং এর সময় দেখা যাবে কিরকম হয়। কই আমার বন্ধু আলী আকবর কই গেল গা? ওরে আল্লাহ, আলী আকবর ভাই খবর নাই। এই তো সাইকেল নিয়ে মনে গেছে গা। আমি এতারে কইলাম যে ভিডিও করি। এই যে এখন একটু সন্ধ্যা 6টার সময় বাজে, 6টা বাজে, 6টার সময়। এখন 6টার সময় মানুষ একটু বিকালবেলা ঘুরতে পারিতেছে, জগিং করতেছে, কি মোটর সাইকেল ঘুরতেছে। আমার পিছনে যে দৃশ্য দেখতেছেন এটা গ্রাম অঞ্চলের দৃশ্য, শহর অঞ্চল না, বুঝছেন? এই যে এটা একটা গ্রাম অঞ্চলের দৃশ্য। ওই জায়গাতে জানি কি এর একটা টাঙ্কি করতেছে, এই যে দেখতেছেন উপরে, আর ওই যে বাড়িঘরগুলি, এই খালের পানি দিয়ে কিন্তু চাষবাস করা হয়। এই যে এই খালের পানি দিয়ে, এটার মাঝে কিন্তু বড় বড় তেলাপিয়া, মাগুর মাছ, মিররা, তারপরে হচ্ছে আপনার ওই শৈলফুডি মাছ আছে। আর বেশিরভাগ তেলাপিয়া এবং ইয়া বেশি, আপনার কই মাছ বেশি, এরপর হচ্ছে মাগুর মাছ। এই খালের পানি তুলতেছে এটা দিয়া, এদিক দিয়ে পানি নিয়ে এই যে পানি তুলতেছে, ঠিক আছে? ওই যে পাইপটা, এই পাইপ দিয়ে নিয়ে আসে এরা পানি তুললে ক্ষেতের মাঝে দিতেছে, এই জমিগুলিতে দিতেছে। আপনার এই ধানের বীজগুলি বপন করছে ড্রোনের মাধ্যমে, যার কারণে আপনার মানে সব জায়গায় সমানভাবে পড়ছে।
Sujung Malaysia.
তবে সমস্যাটা হচ্ছে গিয়ে সেটা যে জায়গাটা পানি বেশি ভরে আছিল ওই জায়গাটা আপনার ধানগুলি ভালোভাবে মানে উঠতে পারে নাই আর কি। এই সবগুলি কিন্তু আপনার ড্রোন দিয়া তারা ইয়া করছে। আমি আমার একটা আগের ভিডিওতে সম্ভবত দেখাইছিলাম যে মালয়েশিয়াতে ড্রোন দিয়া ধানের বীজ বপন করতেছে। আরেক চাচায় কলা গাছ নিরাইতেছে, কলা। যে চাচায়, ওই যে চাচিয়া আমার বন্ধু সামনে দাঁড়ায় লইছে, যাইতেছি আর কাছে গিয়ে দেখি। এই যে এই বাড়িটার কথা কইলাম আর কি, আমি ভাবছিলাম যে এটা একটা মসজিদ দিব, পরে দিন না, এটা একটা বাড়ি। আমি দেখ অবাক হইলেছি যে মালয়েশিয়াতে বাড়ি ঘর ওইভাবে তৈরি করে। আর দেখেন মালয়েশিয়ার ডাব গাছগুলি কত নিচে ডাবগুলি ধরে আছে, দেখছেন মালয়েশিয়ার ডাব গাছগুলি কত নিচে। আর এই বাড়িটা আবার উঠতেছে সম্ভবত, এইটাও মনে হয় পিছন দিয়ে একটা মোটর সাইকেল আইতাছে, গেল। এই বাড়িটা সম্ভবত এই বাড়িটার মতোই যে ফুল গাছগুলি। হ্যাঁ, হচ্ছে কি হোম স্টে, এই যে কাশি আলিজা, এই বাড়িটাও খুব সুন্দর। এটা হচ্ছে গ্রাম অঞ্চলের সৌন্দর্যটা, দেখছেন কত সুন্দরভাবে তারা সরকার কিভাবে উন্নত জীবনযাপন করা যায় ওইদিকে মনোযোগ দেয়। এদেশের নাগরিকরা কিভাবে উন্নত জীবনযাপন করতে পারবো, খালি 10% চাই, হেভি।
যে আমার বন্ধু দাঁড়ায় আছে, একটা জমিতে যাইতেছি আর কি, কিছু কিনতে হইব, ওই রান্না বান্নার কোনো কিছু নাই। দু তিনটা জমি ঘুরে আসি, গিয়ে দেখি কিচ্ছু নেই, কিছু আর কিনতে পারলাম না। আজকে ছুটির দিন, একটু করতে পারলাম। জায়গার নাম হচ্ছে এটা লরং হাঁস বাড়া। এই সিফাতা ঢুকলাম আর কি, যাই। বুঝছেন, এখানে একটা অবতল দর্পণের গ্লাস দিয়ে দিছে। গ্রাম অঞ্চলে ছেলেপেলেগুলি খেলতাছে, বাচ্চা কাচ্চাগুলি খেলার প্রতি খুব মনোযোগ দিয়ে রাখছে। আপনার আমলকি গাছ, মালয়েশিয়াতে প্রচুর আমলকি গাছ আছে। এই যে দেখেন, এটা একটা আমলকি গাছ, আমলকি দইরা আছে। আচ্ছা, এটা একটা আমলকি গাছ। আর গ্রাম অঞ্চলে বাড়িগুলি গুলি দেখেন কিরকম, একেবারে এটা আপনার প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চল এটা, বুঝছেন। রোদ প্রচুর প্রচুর রোদ উঠতেছে খুব, মানে রোদ এখন তো ওই সূর্য ডুবা যাব গা, ডুবা যাব গা, তো এই কারণে রোদ্র সম লাগতেছে। আমিও যাইতেছি পশ্চিম দিকে। এই যে এটা, এই যে আমার বন্ধু আলী আকবর খান সাইকেল এই জায়গাতে পার্কিং কইরা ওই জায়গাতে ঢুকতেছে। আমার এই ভিডিওগুলি যারা আপনারা দেখেন, আপনারা একটা লাইক একটা কমেন্ট করেন যে মালয়েশিয়াটা আপনার কাছে কীরকম লাগে। যদি মনে আছে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নতুন ইউটিউব চ্যানেল সুজন মালয়েশিয়া প্রবাসী। ওকে, খেত আয়া পড়ছি, আইসি কিছু লাউ নিমু, লতি নিছি, দুন্দুল আমার বন্ধু কিনছে, বুঝছেন।